আপনারা যারা মহেড়া জমিদার বাড়িতে বেড়াতে আসবেন, অবশ্যই পাঁচরা পুকুরে এসে কিছুটা সময় কাটিয়ে যাবেন, কারণ এই পুকুরের সৌন্দর্য এবং তার স্থাপনা আপনাদেরকে মুগ্ধ করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই মহেড়া জমিদার বাড়িতে 4টি লজ রয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে আনন্দ লজ এবং মহারাজ লজ দুটি লজ দেখানো হয়েছে, আরও দুটি লজ বাকি রয়েছে। চলুন এই দুটি লজ কোথায় আছে এবং তার সৌন্দর্য কেমন তা আমরা ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। সামনে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির পানি এখন আর অবশিষ্ট নেই। এটি রানীর পুকুর। এই পুকুরটিও বেশ বড় ছিল। মহেড়া জমিদারগণের ছিল বিশাল বিশাল স্থাপনা। নগর সাওয়ালি ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের বাণিজ্যিক কর্মকাণ্ডের বিস্তার। জমিদারদের সুবিশাল কর্মকাণ্ডের অফিস ব্যবস্থাপনার জন্য গড়ে উঠেছিল নায়েব ভবন, কাছারি ভবন প্রভৃতি স্থাপনা।